আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনাদের ভিডিও দিছি যে আমি অসুস্থ। আসলে বলছি যে আমি মূলত ক্যান্টিনে পড়ে যাই, পড়ে যেয়ে অনেকটা ব্যথা পাই হাতে, মাজায়। তো নাজমিন আপু শুনছে, শোনার পরে <clears throat> আসছে, আসার পরে দেখেন এগুলো সবই উনি নিয়ে আসছে, মালটা নিয়ে আসছেন। তারপরে আপনার মালটা নিয়ে আসছেন, কমলা নিয়ে আসছেন। তো আসলে কি বলবো, এগুলো সব ফল আপু আনছে। তো আপনারা বলতে পারেন এটা দেখানোর কি আছে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে আপন হলেই যে আপন হয় তা কিন্তু না, কিন্তু আপু যে আমাকে শুনে যে চলে আসছে, এটাই অনেক পাওয়া না, অনেক বড়। তো শুধু এই ফল আনছে তা না, এই জায়গায় যত ফল আছে সবগুলাই আপু আনছে, মালটা আর কমলা। তারপরে দেখেন এই যে কলা আনছে, কলা আনছে কালকে, আপনাদের দেখাই। কলাগুলো কিন্তু সবই আপু আনছে। কলা শুধু এগুলো আনছে তাই নয়, আরও দেখাই। এগুলা জানি আমার অনেক পছন্দ, তো এগুলাও আনছে। এগুলা খেতে কাদের বেশি পছন্দ অবশ্যই জানাবেন। এই দেখেন এগুলা নিয়ে আসছেন। তারপর আপনার এই চিপস নিয়ে আসছেন। এগুলো কিন্তু সবই আসলে নাজমিন সুলতানা উনি আনছেন, যে যখন শুনছে যে আমি অসুস্থ, তো কালকে আসে ডিউটির শেষে, আসার পরে এগুলো সবই উনি নিয়ে আসেন। তারপরে দেখেন রুটি আনছে। এগুলা আসলে যখন বাড়িতে যেতাম তখন লঞ্চে বিক্রি করতো বা গাড়িতেও বিক্রি করে। তো এই রুটিগুলো আসলে অনেক মজা চা দিয়ে খেতে। আমি চা দিয়ে খাই বা আমার চা দিয়েই বেশি পছন্দ। তো এই দেখেন এগুলা সব খাবারই কিন্তু মূলত নাজমিন আপু আনছেন। তো দেখতেই পাচ্ছেন। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে, তো এই জন্য শেয়ার করা। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আগের মতো আবার আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।